সুপ্রিয় অটো চালক ও শ্রমিক ভাইরা, আরবা অটোর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন।
আপনারা কি আধুনিক ও মানসম্মত স্মার্ট গাড়ি কিনতে চান?
তাহলে আর দেরি না করে আজই চলে আসুন শফিক অটো সেন্টারে।
আমাদের আরবা অটো গাড়িটি মাত্র ছয় থেকে সাত ঘন্টা চার্জ করলেই চালানো যায় পঞ্চাশ কিলোমিটার গতিতে একশো পঞ্চাশ কিলোর বেশি।
অটো গাড়ির বৈশিষ্ট্য সমূহ:
ডিজিটাল ডিসপ্লে প্যানেল,
মজবুত মেটাল ছাদ,
camera L E D display,
mobile charging port,
music player,
full cover গান বডি,
পিছনে লিফ স্প্রিং ও টেলিস্কোপিক সকেট জাম্পার।
বারো ইঞ্চি alloy rim, free tool kit এবং আমাদের এখানে আরও পাবেন অটোরিকশা, মিশুক ব্যাটারি ও গাড়ির খুচরা যন্ত্রাংশ কম খরচে।
আধুনিক, মজবুত ও দীর্ঘস্থায়ী বডি, অধিক পথ চলা।
যে কোনো জায়গায় চার্জ দেওয়া যায় এমন আধুনিক প্রযুক্তি, সম্পূর্ণ কম বিনিয়োগে বেশি লাভে আর বা অটো গাড়িটি কিনতে এখনই চলে আসুন শফিক অটো সেন্টারে।
শৌফিক অটো সেন্টার, ঠিকানা দেলদুয়ার রেজিস্টার অফিসের পশ্চিম পাশেই। যোগাযোগের জন্য mobile number
Zero one six two zero four nine one three one eight.
আমি আবারও বলছি, zero one six two zero four nine one three one eight.
তো ভাই, শফিক অটো সেন্টারে সবাইকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় অটো চালক ও শ্রমিক ভাইরা, আরবা অটোর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন।
আপনারা কি আধুনিক ও মানসম্মত স্মার্ট গাড়ি কিনতে চান?
তাহলে আর দেরি না করে আজই চলে আসুন শফিক অটো সেন্টারে।
আমাদের আরবা অটো গাড়িটি মাত্র ছয় থেকে সাত ঘন্টা চার্জ করলেই চালানো যায় পঞ্চাশ কিলোমিটার গতিতে একশো পঞ্চাশ কিলোর বেশি।
অটো গাড়ির বৈশিষ্ট্য সমূহ:
ডিজিটাল ডিসপ্লে প্যানেল,
মজবুত মেটাল ছাদ,
camera L E D display,
mobile charging port,
music player,
full cover গান বডি,
পিছনে লিফ স্প্রিং ও টেলিস্কোপিক সকেট জাম্পার।
বারো ইঞ্চি alloy rim, free tool kit এবং আমাদের এখানে আরও পাবেন অটোরিকশা, মিশুক ব্যাটারি ও গাড়ির খুচরা যন্ত্রাংশ কম খরচে।
আধুনিক, মজবুত ও দীর্ঘস্থায়ী বডি, অধিক পথ চলা।
যে কোনো জায়গায় চার্জ দেওয়া যায় এমন আধুনিক প্রযুক্তি, সম্পূর্ণ কম বিনিয়োগে বেশি লাভে আর বা অটো গাড়িটি কিনতে এখনই চলে আসুন শফিক অটো সেন্টারে।
শৌফিক অটো সেন্টার, ঠিকানা দেলদুয়ার রেজিস্টার অফিসের পশ্চিম পাশেই। যোগাযোগের জন্য mobile number
Zero one six two zero four nine one three one eight.
আমি আবারও বলছি, zero one six two zero four nine one three one eight.
তো ভাই, শফিক অটো সেন্টারে সবাইকে জানাই সুস্বাগতম।